My another blog. আজকে আমরা ঘুরতে যাব হচ্ছে জেরিনগর আর কি। আমরা এখন রওনা দিয়েছি, সবাই ছোট ভাই আছে, বড় ভাই আছে, সবাই যাচ্ছে আমাদের সাথে। আপনারা দেখতে থাকুন, আমরা যেতে সর্বোচ্চ লাগবে এক ঘন্টা মতন লাগতে পারে, তাও আপনাদের একটু দেখানোর চেষ্টা করব কোন দিকে যায়। আপনারা যাওয়ার জন্য আমরা আপনাদের দেখাবো, সমস্যা নেই, আপনারা দেখতে থাকুন। আমরা রওনা দিয়ে দিলাম জেরিনগরের উদ্দেশ্যে। বড় ভাইগুলো আসতেছে সামনে না, চলে আসলাম আর একটু সামনে দূরে আছে। আমরা চলে আসলাম জেরিনগর। জেরিনগর এখানে ভাই অনেক ভালো লাগতেছে দেখে। এখানে চারিদিকে ছাই গাছ আছে আর ড্রাগন বাগান আছে, আমলকি গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। কিন্তু ভাই এদিকে ঘুরতে যা যাব, এদিকে আমার বড় ভাইগুলা ফটোশুট করতেছে, সেই জন্য আমি এদিকে আসি ব্লগ, আমিও ব্লগ শুট করতেছি। তাই একটু পর আমিও কিছু পিক তুলবো, তারপরে চলে যাব এদিকে। দেখেন আপনাদেরকে একটু দেখ।